আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ব্যাগের নতুন নতুন কালেকশন নিয়ে চলে আসছি। এখানে কিন্তু অনেক ব্যাগ আছে আজকে। আজকে এখানে খুব সুন্দর সুন্দর ঈদ স্পেশাল কিছু ব্যাগও আসছে, যেহেতু সামনে ঈদ আসছে, ঈদের জন্য খুব সুন্দর সুন্দর ব্যাগ আজকে দেখাবো। যেমন এই ব্যাগটা, তারপরে আপনাদের সেই পছন্দের ব্যাগগুলো তো আছেই। আচ্ছা, এই যে ভ্যানিটি টাইপের যে ব্যাগগুলো, এগুলোর মধ্যে নতুন আসছে, এটা এটা দিয়ে শুরু করি ভাই।
হুম,
এটা তো আপনার হচ্ছে এরকম, তাই না? এটা লং বেল্টকে ভিতরে দেওয়া আছে, এটা কি একদম নতুন আসছে ভ্যানিটি টাইপের?
এটা লং বেল্ট আছে। হ্যাঁ, লং বেল্ট আছে। হ্যাঁ, এটা সব নতুন, এটা সব নতুন।
আগেরগুলো তো আছে, এটা একদম নতুন আসছে। এটার কালার আছে দেখুন, বটল গ্রিন, আরেকটা হবে পেস্তা গ্রিন। এটার দাম কত ভাইয়া?
ছয়শো টাকা, ছয়শো।
মাত্র ছয়শো।
হ্যাঁ, ছয়শো।
আচ্ছা, ঈদ স্পেশাল যে ব্যাগটা আসছে, এটার প্রাইস কত ভাইয়া?
ওইটা রেট বেশি, এটা রেট বেশি, এটা সাতশো টাকা, লেদারের কারণে এটা দাম বেশি।
এটা সাতশো, ঈদের জন্য আসছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে লং বেল্ট আছে।
ঈদের ড্রেসের সাথে পরার জন্য নিতে পারবেন, সাথে ভিতরে
অনেকে লং বেল্টটা লাগাইতে জানে না, আমরা একবার দেখাই দিতেছি একটাতে।
সাইডে হুক আছে।
হুক আছে না, টাচ আপ দিলে লাগিয়ে দেবে।
অনলাইনে অর্ডার করতে পারবেন, বাট পাইকারি যা নিবেন তারা শপে আসতে পারবেন।
ওইটা রেট বেশি, সাতশো টাকা পড়বে, এটা সাতশো টাকা পড়বে।
কালার আছে অনেকগুলা, এই যে অ্যাশ কালার, তারপরে পেঁয়াজ কালার, মাত্র সাতশো।
হ্যাঁ, কালার আছে। হ্যাঁ হ্যাঁ, লেদার ভালো।
ব্ল্যাক কালার, এটা একটা আছে খুব সুন্দর একটা গোল্ডেন টাইপের প্রাইসিং।
হ্যাঁ, এই এটা নতুন আসছে, এটা অনলি মাত্র চারশো টাকা।
আচ্ছা ভাই, এগুলো একটু দেখিয়ে দিই, এটা কত পড়বে দাম? চারশো টাকা। এটা বাচ্চা বড় সবাই নিতে পারবেন, চারশো টাকা।
হুম, হ্যাঁ, সবাই নিতে পারে, সমস্যা নেই।
আচ্ছা, দেন এই যে ব্যাগটা দেখছিলাম, এইটা কিন্তু একটা দেখিয়েছি একদম ফার্স্টে, ওইটারই আরেকটা মানে ডিজাইন, ভ্যানিটি টাইপের, তিনটা কালার, গোল্ডেন, তারপরে নুট কালার, আর একটা ব্ল্যাক কালার।
ফোন ধরবে, ফোন নিয়ে কোনো টেনশন নেই। লং বেল্ট আছে, হ্যাঁ,
দাম কত ভাই এটা?
ব্ল্যাক কালার, এই ছয়শো টাকা, ছয়শো টাকা।
হ্যাঁ, এটা একটু দেখিয়ে দেন, এটা কত?
এটা পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু খুব চলতেছে বর্তমানে, কোয়ালিটি ভালো।
পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, সাদার কালোই চলে, আমরা সাদা কালোই রাখি।
পাঁচশো পঞ্চাশে না? আচ্ছা, এটার মধ্যে কালার আছে চারটা।
হ্যাঁ, চারটা কালার আছে,
আচ্ছা, আরেকটা উঠাই নেন ভাই, আরেকটা হচ্ছে কালো, এটা হচ্ছে খুব সুন্দর একটা nude colour, then black colour, white colour, golden colour. দাম কত ভাই এটা?
অফ হোয়াইট কালার, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। আচ্ছা, এই যে ভ্যানিটি টাইপের এই ব্যাগটা আগের ভিডিওতে দিয়েছিলাম, অনেক সুন্দর।
হ্যাঁ, এটা অনেক চলতেছে বর্তমানে।
এটা কিন্তু দুইটা হ্যান্ডেল, সেদান ভাই ওটা এভাবেও নিতে পারবেন, আবার ওইটা দিয়েও নিতে পারবেন।
হ্যাঁ, শেষ হয়ে গেছিল। ভিতরে লং বেল্ট আছে,
এটার দাম কত?
ভিতরে লং বেল্টও আছে। ছয়শো টাকা, ছয়শো, ছয়শো।
এক্সট্রা বেল্টও আছে, মাত্র ছয়শো টাকা।
হুম, লেদার কোয়ালিটি অনেক ভালো।
খুব সুন্দর, ছয়শো। ভিউয়ার্স, এরপরে যে ব্যাগটা দেখাবো, এটা আমার কাছে আজকে সবচেয়ে ভালো লাগছে, এত কিউট দেখতে। এটার সাথে লং বেল্ট আছে, আবার two in one bag,
হ্যাঁ, two in one. এই যে ভিতরে আরেকটা লং বেল্ট, এই ভিতরে আরেকটা ব্যাগ আছে।
আবার ভিতরে এটা একটা ব্যাগ আছে, খুবই সুন্দর টু ইন ওয়ান ব্যাগ এটা। ভাই এটার দাম ছয়শো, মাত্র ছয়শো।
ছয়শো টাকা, ছয়শো, ছয়শো। আমার কাছে হ্যাঁ এখন তিনটে কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালার, চকলেট কালার।
এই যে পেঁয়াজ কালার, চকলেট কালার, মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ, হুম, টপ সেলার প্রতি।
এত সুন্দর ব্যাগ ছয়শোতে। আর এটা তো হচ্ছে মানে হিট একটা ব্যাগ, এটা একটু দেখাই, এটা হিট ব্যাগ।
হ্যাঁ, হুম,
এটার দাম কত পড়ছে ভাইয়া?
ছশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
সব ব্যাগের দাম কমেছে, দাম কমানো যায় না, এটা কিনে বেশি।
আচ্ছা আচ্ছা, এটা ছয়শো, এটা লেদার খুবই ভালো।
হ্যাঁ, হুম,
এটা দেখুন, এটাও সেম প্রাইস, এটা ছয়শো পঞ্চাশ, গোল্ডেন ব্ল্যাক মেরুন, ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, ছশো পঞ্চাশ টাকা। কোয়ালিটি একশো একশো, শেষ হয়ে। আর এই ব্যাগটা আমাদের একদম শেষ পর্যায়ে, নতুন আসছে আবার শেষ হয়ে যাইতেছে। সাতশো টাকা, সাতশো টাকা।
এটার দাম কত? সাতশো। কালারগুলো দেখবেন
কোয়ালিটি কিন্তু একশো একশো। আমাদের ব্যাগ যারা নিছে তারাই জানে কোয়ালিটি কিন্তু একশো একশো।
হান্ড্রেড পার্সেন্ট সাতশোতে, তাই না?
হুম,
আচ্ছা, দেন সাতশো টাকা রেঞ্জে এই ডিজাইন, এটা কি সেম প্রাইস না আলাদা?
হ্যাঁ, এটাও সাতশো টাকা। আপনারা ঈদ উপলক্ষে এগুলো নিতে পারেন, এগুলো কোয়ালিটি ভালো।
আচ্ছা, এটাও সাতশো নিতে পারবেন ড্রেসের সাথে, আর তারপর শাড়ি, গাউন সবকিছুর সাথে ক্যারি করার জন্য বেস্ট।
হ্যাঁ, সাতশো টাকা করে।
সাতশো, তাই না?
জি জি, সাতশো টাকা।
আরো কালার আছে সাতশো, সাতশোতে। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা একটু এই যে two in one bag দেখাচ্ছি, এটা হচ্ছে কিন্তু এই যে খুব হিট,
আমরা twin bag দেখাইতেছি।
হুম, দুইটাই হিট।
এটার মধ্যে একটা গুচি লেখা আর একটা হচ্ছে ওয়াইসেল।
ওয়াইসেল
গুচি লেখাটার কালার আছে তিনটা এখানে।
ব্র্যান্ডের নাম আমরা শো করা ইয়ে না, তারপর আমরা বলে দিই মাঝে মধ্যে। এই যে হুম হ্যাঁ হ্যাঁ
মানে এগুলো আসলে তো কপি ব্যাগ, আপনারা নিজেরাও জানেন, ঠিক আছে? এটার প্রাইস কত ভাইয়া?
সাতশো টাকা, সাতশো।
সাতশো টাকা। এটা হচ্ছে মাস্টার চকলেট, প্রাইস পড়বে সাতশো, তাই না?
এটার কালার আছে হুম হুম সাতশো।
আচ্ছা, আর এটা ওয়াইসেলেরটা, এটাও কিন্তু খুব হিট হিট।
ওয়াইসেলেরটা কিন্তু একদম হিট, দুইটাই চলে আমাদের কাছে। অনেকে আছে গর্জিয়াস পছন্দ করে না, এগুলো পছন্দ করে না।
এটার দাম সাতশো পঞ্চাশ।
এটা সাতশো পঞ্চাশ টাকা।
কালার দেখাবো আমরা, এটা ব্ল্যাক কালার, একই প্রাইস সেম সাতশো পঞ্চাশ
হুম, এই যে ভিতরেরটাও একই। হুম, প্রাইস সাতশো পঞ্চাশ টাকা, সাতশো সাতশো পঞ্চাশ দুইটাই সেম সেম ব্যাগ, ম্যাটেরিয়ালের সব সেম।
পঞ্চাশ
এই যে কালার, হুম, ইয়েলো মাস্টার কফি কালার, আর হচ্ছে আপনার ডার্ক চকলেট কালার।
সেম, সাতশো আর সাতশো পঞ্চাশ। খুব সুন্দর কালার দেখুন, চকলেট কালার, সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ।
আচ্ছা, এই এই ব্যাগটার প্রাইস কত?
এখন একটু ছোট ছোট মানে একদম কোয়ালিটি ভালো, ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস কত?
ভিতরে লং বেল্ট আছে।
ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ
লং বেল্ট আছে, ছয়শো পঞ্চাশ টাকা।
হুম, সব ব্যাগ খোলা অসম্ভব, কারণ ডিজাইন বেশি তো।
আচ্ছা, খুব মানে অনেক ডিজাইন দেখাই কিন্তু আমরা এক ভিডিওতে।
হ্যাঁ
তারপরে এই ব্যাগটা আবার চলে আসছে, কালার কি তিনটা চারটা, তিনটা কালার।
হ্যাঁ, আবার আসছে ব্যাগ। তিনটে, হ্যাঁ তিনটাই আছে এখন বর্তমানে।
আচ্ছা, এটা হচ্ছে চকলেট কালার, চকলেটের মধ্যে লাইট ডিপ আছে, একটা হবে নুট কালার। এটার দাম কত পড়ছে?
ভিতরে লং বেল্ট আছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ, তাই না?
হুম,
আচ্ছা, তারপরে এই ব্যাগটাও খুব সুন্দর, এটার দাম পাঁচশো টাকা।
এটা শেষ পর্যায়ে পাঁচশো টাকা।
হোয়াইট কালারটা আমি নিচ্ছি, এই যে হোয়াইট কালার, পেস্তা গ্রিন, আর একটা হচ্ছে ব্ল্যাক।
হুম,
আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সটের এটাও খুবই সুন্দর প্রিন্টের ব্যাগ, অনেক বেশি সুন্দর, এটার হ্যান্ডেলটাও সুন্দর।
এটা শেষ হয়ে গেছে কিন্তু আবার আসছে কিন্তু। হুম,
এটার প্রাইস কত?
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। এই যে এই প্রিন্টটা কিন্তু একটু লাইট ডিপ আছে। হ্যাঁ, এই ব্যাগটা কি নতুন আসছে?
হ্যাঁ, লাইট ডিপ আছে। না, এটা আগেরই আমি।
আচ্ছা, একটু ডিফারেন্ট লাগছিল আমার কাছে।
হুম, পাঁচশো টাকা, পাঁচশো পাঁচশো পাঁচশো।
এটার প্রাইস কত? লেদারটা খুব সফট, মাত্র পাঁচশো।
এটি ছয় সাতশো করে সেল দিচ্ছে, এখন বর্তমানে পাঁচশো ঈদ অফার দিতেছে।
পাঁচশো। Chocolate colour, brown colour, black colour, দামটা পড়ছে পাঁচশো টাকা।
হুম, পাঁচশো।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি,
এই ব্যাগটা গত ভিডিও দিছিলাম কিন্তু শেষ হয়ে গেছে। হ্যাঁ, একদম এক ভিডিওতে শেষ।
আবার আসছে।
এটা তো অনেক একদম হিউজ পরিমাণ জায়গা এটাতে।
আর এটা অনেক স্পেস, ঠিক আছে?
হ্যাঁ
মানে মানে স্পেশালি হচ্ছে কলেজ আর স্কুলের মানে ভার্সিটির আপুরা যারা আছেন, অনেক কিছু ক্যারি করতে হয়, এটা নিয়ে নিতে পারেন, রাফ ইউজ করতে পারবেন।
হুম, একদম সফট লেদার,
দাম কত এটা?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। এটাও কি সেম দাম?
এটা একদম এটা একদম চ্যালেঞ্জিং দাম দিছে, যদি এর কমে কেউ পায় দুইটা ফ্রি দিয়ে দেবেন এগুলোতে।
আচ্ছা, প্রায় সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট এটা দেখাচ্ছি, এটার দাম কত?
এটা এক একই ডিজাইন।
ও, এটার কালার সাতশো পঞ্চাশ।
হুম
এগুলো একটু বড়োর মধ্যে ভার্সিটি ইউজের জন্য বেস্ট। এটা আবার বো করা আসছে না?
হুম, হ্যাঁ, বউ আছে, সত্যিতে ব্যাগের সাথে আছে, দেওয়া যায়, সমস্যা নেই।
এটার দামও কত ভাইয়া?
পাঁচশো পাঁচশো, এগুলো পাঁচশো।
পাঁচশো। আচ্ছা, কালার দেখুন, মাত্র পাঁচশো টাকা এত বড় ব্যাগ।
হ্যাঁ,
আর ভাইরা কিন্তু বলে দিয়েছে এগুলো হচ্ছে সবকিছু চায় না, শুধু ফিটিংটা দেশে।
পাথর। আর এই ব্যাগটা এই ব্যাগটা এই ব্যাগটা অনেকে এই আমার ছবি দেয় বুঝছেন, যে ভাই এই ব্যাগটা এরকম চাই, কিন্তু আমরা করছি সমস্যা নাই। আশপাশে বেচে আটশো নশো, আমরা তো শুধু পঞ্চাশ টাকা বাড়তি, এটা ছশো পঞ্চাশ টাকা পড়বে।
ছয়শো পঞ্চাশ টাকা।
হুম,
আর যে সাইজ ভিয়ার্স, এটা ছয়শো পঞ্চাশ, অনেক রিজনেবল কিন্তু। আপনারা নিজেরাই দেখুন, এত বড় বড় ব্যাগ ছয়শো পঞ্চাশে।
লং বেল্ট আছে, অনেক কোয়ালিটি অনেক ভালো।
আর এটা লেদার ধরলে বুঝতে পারবেন খুবই কোয়ালিটিফুল। এগুলো সবকিছু চায় না, শুধু ফিটিংটা এখানে।
হুম, আমাদের হ্যাঁ আমাদের এই যে আগেরটাও আছে, সব সেম কালার আগেরটা আছে ছশো টাকা পড়বে। কেউ যদি বড় ওয়াইসেল পছন্দ না করেন, ছোটা পছন্দ করেন, ছশো টাকা পড়বে, এটা আছে।
ছয়শো টাকা, ছয়শো টাকা। আচ্ছা,
আর যারা একটু মুরব্বি বা একটু ভালো ব্যাগ চান, হ্যাঁ রাফ ইউজ, একদম রাফ ইউজের জন্য।
রাফ ইউজের জন্য মানে আমরা শুধু টিনেজদের জন্য না, রাফ ভার্সিটি ইউজের জন্য না, সবার জন্য দেখাচ্ছি।
হুম হ্যাঁ, সবার জন্য একদম কোয়ালিটি কিন্তু একশো একশো ব্যাগটা এক ছশো পঞ্চাশ টাকা।
এটার দাম কত ভাইয়া? ছয়শো পঞ্চাশ। খুবই কোয়ালিটিফুল।
এটা যদি প্রতিদিনই ব্যবহার করে তাও এক বছরের নিচে কিছু হইব না।
ছয়শো পঞ্চাশ না?
হ্যাঁ, ছশো পঞ্চাশ।
খুব সুন্দর সুন্দর ব্যাগ কিন্তু দেখাচ্ছি ছয়শো পঞ্চাশে।
এই ব্যাগটা কিন্তু আমাদের টপ সেলার ব্যাগ।
খুবই ক্লাসি একদম, মানে এটা হচ্ছে কি সিম্পলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড একটা ব্যাগ।
হ্যাঁ
কালার আছে না, মাস্টার্ড কালার, চকলেট আর ব্ল্যাক।
হ্যাঁ হ্যাঁ, ছয়শো ছয়শো।
এটার দাম কত ভাইয়া? ছয়শো। দেন এইটা, এই ব্যাগটার লেদারটা কিন্তু খুবই প্রিমিয়াম, এটা আসলে ধরলে বুঝতে পারবেন লেদারটা অনেক প্রিমিয়াম।
হ্যাঁ, এটা অনেক অনেক চলে ব্যাগটা।
এটার দাম কত ভাইয়া?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
আমরা এইসব ব্যাগের দাম কমাইতে পারি না, এগুলো আমার কোয়ালিটি অনেক ভালো।
সাতশো পঞ্চাশ টাকা। দেন এটা একটা আছে সেম সাতশো পঞ্চাশ, এটাও সেম সাতশো পঞ্চাশে।
এই যে ব্ল্যাক কালার, হ্যাঁ সাতশো পঞ্চাশ। আর কিডস বিলাটা কিন্তু আগের থেকে মান ভালো করে আসছে, ঠিক আছে, আগের থেকে মান দুই গুণ ভালো করে আসছে, ঠিক আছে, তাও দাম বাড়াই নাই, ওই সাতশো টাকায় আছে।
এটা খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, সাতশোই আছে।
হ্যাঁ সাতশোই আছে। এই তো দুইটা কালার আছে এখন বর্তমানে।
এইটা একটা আছে, প্রাইস সেম সাতশো।
হুম, এই ব্যাগটা আগের ভিডিওতে দিয়ে শেষ পর্যায়ে এখন তিনটে কালার আছে।
এটার প্রাইস কত?
সাতশো টাকা, তিন চেম্বার।
সাতশো টাকা। আচ্ছা, তিন চেম্বার। এটার মধ্যে কিন্তু একটা আমরা দেখিয়েছিলাম পাঁচশো, সেটাতে কিন্তু আপনার চেম্বার কম, একটাই চেম্বার।
হুম হ্যাঁ,
এই যে কালার দেখুন, প্রাইস কত ভাই এটা?
সাতশো টাকা, সাতশো।
সাতশো টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এখানে কিন্তু অনেক ব্যাগ আছে, এগুলোর প্রাইসও, এটার প্রাইস কত?
হ্যাঁ, এটাও কিন্তু অনেক চলতেছে বর্তমানে।
খুবই ক্লাসি দেখতে,
সাতশো টাকা। এটা অনেকে এক হাজার করে বিক্রি করে, আমরা এত দাম দিবে আমরা সব দিক বিবেচনা করে।
সাতশো টাকা। এগুলো লেদার ধরলে বুঝতে পারবেন, এত বড় ব্যাগ সাতশো টাকা ভিউয়ার্স।
হ্যাঁ সাতশো টাকা। হ্যাঁ
দেন এটা একটা আছে, এটা কত?
এই সাতশো একই কালার।
সাতশো না, মাত্র সাতশো টাকা, একদম পাইকারি দামে,
হ্যাঁ হ্যাঁ, এটার আরো কালার আসতেছে।
সেম প্রাইস সাতশো।
হ্যাঁ সাতশো, কিন্তু
এই ব্যাগটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগছে, ঠিক আছে, অনেক সুন্দর, বিশাল বড় ব্যাগ, ঠিক আছে। যদি আমার ভার্সিটিতে এখন এত কিছু ক্যারি করতে হয় না, নাহলে ব্যাগটা আমি নিয়ে নিতাম। অনেক সুন্দর, প্রায় সাতশো। দেন এইটা দেখুন, এটা কত ভাই?
এটা অনেক কালার আছে, কিন্তু আমি দুইটা শো করছি পাঁচশো টাকা অনলি মাত্র।
পাঁচশো টাকা। খুবই চমৎকার একটা ব্যাগ, পাঁচশো টাকা। দেন এইটা, এটা খুবই সফট লেদার না?
এই ব্যাগটা কিন্তু একদম সফট লেদারের ব্যাগ, কোয়ালিটি কিন্তু একশো একশো।
সফট লেদারের মধ্যে বক্স ভিউয়ার্স, এটা লেদারটা কি সফট, ধরলে খুব আরাম আরাম লাগবে।
হুম, একদম পুরোপুরি
কালার দেখুন, এটা nude colour, chocolate colour, black colour. Price কত ভাইয়া?
অনলি মাত্র পাঁচশো টাকায়, একদম চ্যালেঞ্জিং দাম।
পাঁচশো টাকা।
এই ব্যাগটা কিন্তু আগের থেকে কোয়ালিটি, বা আমরা প্রত্যেকবার কাস্টমার কমপ্লেন দিলে আমরা ভালো করে করি, ঠিক আছে।
এটা আরেকটা সুন্দর ব্যাগ। আচ্ছা, এটার দাম কত ভাইয়া?
এটা দাম বাড়াই না, ছশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, কোয়ালিটি ভালো করা হয়েছে, তারপরে প্রাইস একই।
হ্যাঁ কোয়ালিটি হুম ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ।
দামটা একবার বলে দিন। ছয়শো পঞ্চাশ। এটাও সুন্দর, ছয়শো পঞ্চাশ।
দাম বাড়াইনি আমরা, দাম বাড়ানোর কোনো অপশন নেই।
এটাও খুব সুন্দর, ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এই ব্যাগটা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স, এটার ডিজাইনটা দেখুন, কালারটাও সুন্দর।
হুম,
ছোট একটা কয়েন পার্স আছে, কালার দেখাবো,
এক চেম্বারে বিগ সাইজে যারা ব্যাগ লাগে তাদের জন্য।
লিলাক কালার, আর একটা কি ব্ল্যাক, আরো কালার আছে, ব্ল্যাক চকলেট
হুম, আরো কালার আছে, চাইলে দেওয়া যাবে। কালার আরো আছে, আমরা শো করিনি, একটা ব্যাগে ছয় সাতটা কালার।
কালার হয় ভাইদের কাছে হিউজ কালার। আর যারা জিজ্ঞেস করেন যে খুচরা সেল করে কিনা, আমরা কিন্তু খুচরা প্রাইস বলে দিচ্ছি।
পাঁচশো পঞ্চাশ টাকার ব্যাগ।
বাস খুচরা নিতে হলে ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে বা অনলাইনে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাইকারির জন্য আপনারা সব ভিজিট করতে পারেন, সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, অথবা ইস্টার্ন মল্লিকা মার্কেট যেটা আছে সেখানে এসে কন্ট্যাক্ট করবেন।
এই ব্যাগটা কিন্তু একদম টপ সেলার ব্যাগ আমাদের।
এটা খুব হিট একটা কালেকশন, এটার দাম পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা।
কালার কি আছে দেখাচ্ছি,
এই যে off white colour, white colour, আরেকটা প্রিন্টের এমকে কালার, আর ওটার কফি কালার, পাঁচশো পঞ্চাশ টাকা।
আরেকটা হচ্ছে এটা আবার ডিজাইন চেঞ্জ। প্রাইস কত এটা? পাঁচশো পঞ্চাশ। সো নিতে হলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আজকে ভিডিও এখানে শেষ করছি। এগুলো সবই কিন্তু ব্যাগ দেখতে পাচ্ছেন, যা আছে সব ব্যাগ কিন্তু পাইকারির জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।